হেই হাই সবাইকে, আমি অঙ্কিতা। আমার একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের জানাচ্ছি আবারও welcome. তো দেখো, অফিস সেরে কিন্তু আমি বাজার করছি। মানে এতদিন তো আমার শাশুড়ি মা এসেছিলেন, তো মা প্রচুর বাজার নিয়ে এসেছিলো, তো সেগুলোই খাচ্ছিলাম ফ্রিজে রেখে রেখে। তো শেষ হয়ে গেছে, তো তাই বাড়ি ফেরার পথে তো এদিকে আমি দু চারটে দোকান ঘুরে কিন্তু বাজার করি। মানে এর কাছে এটাতে কম পাই, তো ওর কাছে ওটাতে কম পাই। তো এ দেখো, এখানে একটা মন্দির রয়েছে, আর দেখো সাতটা কিন্তু বেজে যাচ্ছে। তো এই দিদির কাছ থেকেও আমি বেশ অনেক সবজি নিয়েছি, তো বেশ ভালো লাগে ঘুরে ঘুরে বাজার করতে। আর এই দেখো, আমাদের ফ্ল্যাটের ওইখান দিয়ে যেতে গেলে এই জিনিসটা বেশ পড়ে, তো এটা বেশ অন্যরকম। মাদার টেরেসা রয়েছে আর কিছু গাছ রয়েছে, বেশ ভালো লাগে। আর এই যে ফ্ল্যাটের পাশে রয়েছে একটা এনার্জি হাব, মানে একটা জিম রয়েছে, জিম দেখতে ভালো লাগে। আর এই যে যেটা খুবই ভালো লাগছে সেটা হচ্ছে আমার ফ্ল্যাটের পাশে কিন্তু রয়েছে একটা দারুণ খুব সুন্দর শিব মন্দির, যেখানে আমি ভেবেছি প্রত্যেক সোমবার করে পুজো দেব। আর এই যে চলে এসেছি, এই বিল্ডিংটাতেই থাকি আমরা, গ্রাউন্ড ফ্লোরে। তো তালা খুলে কিন্তু ঢুকে পড়ব। তো প্রচুর বাজার যেহেতু করেছি, দু হাতে কিন্তু ব্যাগ ছিল। তো এ দেখো, তো এ দেখো এখন কিন্তু একটু ড্রেস চেঞ্জ করে নেব, যেহেতু অফিস থেকে আসলাম। তো ড্রেস চেঞ্জ করে কি কি সবজি নিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি, চলো। এ দেখো, এখানে রয়েছে কলা, করলা, লঙ্কা নিয়েছি কিছু, এপাশে রয়েছে বেগুন, কুমড়ো, ছিম, এটাকে কি বলে, ঝিঙে, ধনেপাতা, ঢ্যাঁড়স, মানে যা যা লাগে আর সবজি দুজনে মিলে খাই তো, তো সামান্য একটু সবজি নিলেই হয়ে যায়। তো এদিকে আমি ফ্রেশ হয়ে গেছি, মানে ফ্রেশ বলতে কি একটু গা ধুয়ে নিয়েছি, প্রচণ্ড গরম লাগছিল, তো এসে ফ্যানের হাওয়া খাচ্ছিলাম। তো রান্না করতে হবে। তো এই যে আমি আর ছোট্ট সোনু এখানে বসে রয়েছি। তো এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি গরম গরম, সিম্পল রান্না করব, হ্যাঁ। তো এদিকে রয়েছে একটু ডাল করে নেব, ডাল সিদ্ধ, আর এখানে ডিম। তো ডিমের ঝোল বা ডিম কষা যেটাই করি না কেন করে নিচ্ছি। এদিকে মশলা করে নিয়েছি, এদিকে পেঁয়াজ, টমেটো, পাশে কিছু আলু কেটে রেখেছি। তো গরমকালে যত কম হালকা খাবার খাবো ততই পেট কিন্তু ঠান্ডা থাকবে। আর এদিকে একটা আপেল রয়েছে যেটা আমি খাবো, খিদে পেয়ে গেছে। তো রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, তো সব কিন্তু গুছিয়ে রেখেছি, যেহেতু আমার বর আসবে একবারে খাবো, একটু বেরিয়েছে। তো চলো কী কী রান্না করছি শেয়ার করে নিই। এদিকে রয়েছে গরম ভাত, এদিকে রয়েছে ডিম কষা ধনেপাতা দিয়ে, তো এইটা কিন্তু খুব ভালো লাগে। তো আর এখানে রয়েছে কি, এখানে রয়েছে একটা শশা ছিল, শশা কেটে রেখেছি। আর এখানে একদম পাতলা করে মুসুরির ডাল আমি সিদ্ধ করেছি, কোনো রকম কিছু ফোড়ন দিইনি। বেশ, এটা কিন্তু পেঁয়াজ সর্ষের তেল দিয়ে খেতে বেশ ভালো লাগে, এরকমভাবেও খেতে ভালোবাসি। আর একটা জিনিস করেছি যেটা হচ্ছে মুসুরির ডালের বড়া, যেটা পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, লঙ্কা দিয়ে করে রেখেছি, ও আসলে গরম গরম ভেজে নেব। তো রান্নাঘরে মোটামুটি বাসন যেটুকু তো মাজা আমার হয়ে গেছে, এদিকে রান্নাঘরটাও ক্লিন আছে। তো আমি আর শুনু অপেক্ষা করছিলাম, আর এই যে চলে এসছে ও। তো এখন কিন্তু ও ড্রেস চেঞ্জ করবে, তার মধ্যে আমি খেয়ে নেব, মানে একসাথেই খাবো আমরা দুজনে। তো এসে নিয়ে কী জানি বেশ বলছিল, আমার মনে পড়ছে না। তো এই যে যা রান্না করেছিলাম সেটাই একটু বেড়ে নিয়েছি, মাঝে একটু বড়া করে নিয়েছিলাম, এই বড়াগুলো কিন্তু এসে শুধু শুধু কটা খেয়েছে। তো এটাই ছিল আমাদের আজকে ডিনার। এর ফাঁকে আমার শাশুড়ি মা ননদের সাথে একটু ভিডিও কল করছিলাম, কিছু কথা ছিল, গল্প মল্প যা হয়। তো খাওয়া দাওয়ার পরে বর বলছে ফ্রিজে ডিপ ফ্রিজটা খুলে একটা জিনিস আছে, তো আইসক্রিম। আমি তো খুবই খুশি হয়ে গেছি, আমাকে সামান্য একটু খেতে দিয়েছে, বাদ বাকিটা ওই খেয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।